মেজর লিগ সকারে এমন কিছু রাত আসে যা ইতিহাস বদলে দেয়। ইন্টার মায়ামির জন্য ঠিক এমনই একটা রাত ছিল এটি, আর সেই রাতের সব আলো কেড়ে নিয়েছিলেন একজন আর্জেন্টাইন তারকা। চলুন সেই অবিশ্বাস্য গল্পের গভীরে যাওয়া যাক। তো প্রথমেই একদম মূল খবরে চলে আসি। inter miami তাদের ক্লাব ইতিহাসে এই প্রথমবারের মতো এমএলএস কাপের ফাইনালে জায়গা করে নিয়েছে। ইস্টার্ন কনফারেন্সের ফাইনালে এই জয়টা তাদের জন্য শুধু একটা ম্যাচ জেতা নয়, এটা ছিল এক নতুন ইতিহাস করার রাত। স্কোর লাইনটা একবার দেখুন, পাঁচ এক। চেস স্টেডিয়ামে নিউ ইয়র্ক সিটি এফসিকে রীতিমতো উড়িয়ে দিয়েছে inter miami. ম্যাচের শুরু থেকে শেষ পর্যন্ত যে তাদেরই দাপট ছিল তা এই স্কোরবোর্ডই বলে দিচ্ছে। আচ্ছা, এই জয়টা এত বড় কেন সেটা বুঝতে হলে এমএলএস প্লে অফের ধরনটা একটু জানা দরকার। এখানে তিরিশটা দল পূর্ব আর পশ্চিম এই দুই কনফারেন্সে ভাগ হয়ে খেলে, আর নিজ নিজ কনফারেন্সের চ্যাম্পিয়ন দল দুটোই ফাইনাল এমএলএস কাপে মুখোমুখি হয়। মানে এই জয় মায়ামি এখন শিরোপার একদম দোরগোড়ায়। একবার ভাবুন তো যে ক্লাবটার জন্মই হয়েছে দু হাজার আঠেরো সালে, তারা আজ ফাইনালে। এর আগে তো তারা কনফারেন্স সেমিফাইনালের গণ্ডি পেরোতে পারেনি। তাই এই জয়টা শুধু ফাইনালের একটা টিকিট না, এটা ক্লাবের জন্য এক বিশাল মাইল ফলক। চলুন এবার একটু ম্যাচের ভেতরে ঢোকা যাক। প্রথমার্ধেই মায়ামি যেভাবে ম্যাচের নিয়ন্ত্রণ নিজেদের হাতে নিয়ে নিয়েছিল সেটা ছিল এক কথায় দেখার মতো। খেলা শুরুর মাত্র চোদ্দ মিনিটেই রদ্রিগো দিপলের পাস থেকে গোল করে দলকে এগিয়ে দেন tadeo alende। আর ঠিক দশ মিনিট পর জর্দি আলবার একটা নিখুঁত ক্রসে দুর্দান্ত হেডে ব্যবধান দ্বিগুণ করেন সেই তিনি। যদিও সাঁইত্রিশ মিনিটে নিউ ইয়র্কের জাস্টিন হক একটা গোল শোধ করে দিয়েছিলেন, কিন্তু তাতে মায়ামির আক্রমণে তেজ একটুও কমেনি। হ্যাঁ, একটা গোল হজম করতে হয়েছিল ঠিকই, কিন্তু দুই এক ব্যবধানে এগিয়ে থেকে বিরতিতে যাওয়াটা ছিল মনস্তাত্ত্বিকভাবে অনেক বড় একটা ব্যাপার। এই লিডটাই দ্বিতীয়ার্ধের জন্য তাদের আত্মবিশ্বাস বহু গুণে বাড়িয়ে দিয়েছিল। আর দ্বিতীয়ার্ধের গল্পটা, ওটা তো পুরোপুরি দুই আর্জেন্টাইনের লেখা। তাদের জাদুকরী পারফরমেন্সেই মায়ামির জয়টা একদম নিশ্চিত হয়ে যায়। চলুন দেখি সেই মুহূর্তগুলো। ম্যাচের সাতষট্টি মিনিটে তৈরি হল এক অসাধারণ মুহূর্ত। বক্সের ভেতরে লিওনেল মেসিকে ঘিরে ধরেছে নিউ ইয়র্কের চার পাঁচজন ডিফেন্ডার। কি মনে হচ্ছিল তখন? মনে হচ্ছিল এই বুঝি বলটা কেড়ে নিল। কিন্তু ওখানেই তো মেসির ম্যাজিক। ওই ডিফেন্ডারদের ভিড়ের মধ্যে দিয়েই এমন একটা পাস দিলেন ফাঁকায় দাঁড়িয়ে থাকা মাতেও সিলভেত্তির দিকে। আর উনিশ বছরের ওই তরুণ তারকা কোনো ভুলই করেননি, বল জালে জড়িয়ে ব্যবধান করে ফেলেন তিন এক। এটাই তো মেসির জাদু। মেসির অ্যাসিস্টটা তো ছিল এক কথায় অবিশ্বাস্য, কিন্তু সত্যি বলতে ওই রাতটা ছিল আরেকজনের, তার স্বদেশী ২৬ বছরের tadeo alende। তিনিই ছিলেন ম্যাচের আসল নায়ক, যার পারফরমেন্স অনেক দিন মনে থাকবে।
আলেন্দে যাকে বলে একটা নিখুঁত হ্যাট্রিক করেছেন। চোদ্দ মিনিটে ক্লিনিক্যাল ফিনিশ, চব্বিশ মিনিটে শক্তিশালী হেডার, আর একদম শেষে উননব্বই মিনিটে গোল করে নিজের হ্যাট্রিকটা পূরণ করলেন। আর তার ওই বুনো উদ্যাপন, ওটাই বলে দিচ্ছিল এই রাতটা তার জন্য কতটা বিশেষ ছিল। তিন একে এগিয়ে যাওয়ার পর মায়ামিকে আর থামায় কে? সেখান থেকে তারা পুরো ম্যাচটা ডমিনেট করেছে আর এক ঐতিহাসিক জয়ের মাধ্যমে ফাইনালের টিকিটটা নিশ্চিত করে ছেড়েছে। এই টেবিলটা দেখলেই বোঝা যায়, এটা শুধু একজনের জয় না, এটা পুরো দলের জয়। আলেন্দের হ্যাট্রিক তো আছেই, সাথে সিলভেত্তি, সেগোভিয়ার গোল আর অ্যাসিস্টের তালিকাটাও দেখুন। দিপল, আলবা, messi, ব্রাইট সবাই মিলে খেলেছে। এটাই তো সত্যিকারের টিম গেম। আর যেই না শেষ বাঁশিটা বাজল, পুরো চেজ স্টেডিয়াম যেন ফেটে পড়ল উল্লাসে। খেলোয়াড়, কোচিং স্টাফ, সমর্থক, সবার চোখে মুখে একটাই জিনিস, ইতিহাস গড়ার আনন্দ। এখন তাদের লক্ষ্য একটাই, শিরোপা। আর খেলোয়াড়রা, তারা এই আনন্দটা সরাসরি ভাগ করে নিয়েছে সমর্থকদের সাথে। এই যে জয়টা, এই যে কনফারেন্স টাইটেল, এটা তো শুধু প্লেয়ারদের না, এটা সমর্থকদেরও। গ্যালারির ওই দৃশ্যটাই তার প্রমাণ। তো এরপর কি হতে চলেছে? অপেক্ষা করছে ক্লাবের ইতিহাসের সবচেয়ে বড় ম্যাচটা। কবে? ছয় ডিসেম্বর, এমএলএস কাপের ফাইনাল। আর প্রতিপক্ষ স্যানডিয়েগো আর ভ্যাঙ্কুভার হোয়াইট ক্যাপসের মধ্যে যে জিতবে সেই দল। সবশেষে একটাই প্রশ্ন মাথায় ঘুরছে, এই রকম একটা অবিশ্বাস্য পারফরমেন্সের পর inter miami কি পারবে শেষ কাজটা করতে, আরও একবার ইতিহাস করতে? শিরোপা থেকে তো তারা এখন মাত্র একটা জয় দূরে। ছয় ডিসেম্বরের সেই রাতের জন্য এখন থেকেই অপেক্ষা শুরু।